নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তা আজকে মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। মিষ্টি বলতে সীতাভোগের রেসিপি। তা কারা কারা এরকম সীতাভোগ খেতে ভালোবাসেন তারা কিন্তু ঝটপট কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তা দেখুন, সীতাভোগের জন্য নিয়ে নিয়েছি এক প্যাকেট সুজি। সুজিটাকে আমি প্যাকেটটা কেটে আমি একটা কাপ নিয়ে নিয়েছি। আপনারা কাপ হোক বাটি হোক এই মাপটা কিন্তু ঠিক করে নেবেন, তাহলে সম্পূর্ণ রেসিপিটা ঠিকঠাক হবে। তাই দেখুন, আমি এখানে এক কাপ মতো সুজি নিয়ে নিলাম। আর দিয়ে গ্যাসের ওপর কড়াই চাপিয়ে কড়াই শুকনো কড়াইয়ের ওপরই আমি হালকাভাবে সুজিটাকে ভেজে নেব। তা এখানে তিন থেকে চার মিনিট মতো সুজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। নাড়া কিন্তু বন্ধ করলে হবে না। নাড়া বন্ধ করলে এখানে কোনো এক জায়গায় সুজির গায়ে কালার চলে আসতে পারে বা পুড়েও যেতে পারে, তখন কিন্তু যে সীতাভোগটা ভালো হবে না। তার জন্য বলবো ভালো করে এখানে নাড়তে। তো দেখুন, আমার প্রায় নাড়া ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কাপের মাপ করেই এখানে দিয়ে দেব গরুর দুধ। গরুর দুধটাকে আমি আগে থাকতে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো এখানে আপনারা জলও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু স্বাদটা কিন্তু গরুর দুধের যে স্বাদটা আসে সেইভাবে স্বাদটা আসবে না। তো অবশ্যই আপনারা এখানে চেষ্টা করবেন গরুর দুধটা দিয়ে বানানোর, বা লিকুইড কোনো দুধ দিয়ে, প্যাকেট দুধ দিয়েও বানাতে পারেন। তো দেখুন, আমি এখানে সুজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে ও দেখুন খুব সুন্দর একটা ডো মতো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে সুজিটাকে ঢেলে নেব আর অপেক্ষা করব একটু ঠান্ডা হয়ে যাওয়ার, কেননা খুব গরম অবস্থায় যদি হাত দিই আমার হাতটা পুড়ে যাওয়ার ভয় থাকবে। হাতে যেভাবে লাগবে সেই অনুযায়ী গরম থাকলেই হবে। এবার আমি এক প্যাকেট নিয়েছি দশ টাকা দামের গুঁড়ো দুধ। তা গুঁড়ো দুধটা আমি হাফ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে এখানে সুজিটাকে মাখিয়ে নেব। এখানে কিন্তু টাইম করে এই জিনিসটা করে নিতে হবে, আর খুব সময় ধরে খুব সাবধানে জিনিসটাকে ঠেসে নিতে হবে। তা দেখুন, আমি গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে আমি সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর সুজিটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ডেলা ডেলা একটা ভাব হয়ে যাবে। সেই ডেলাটাকে ভালো করে সুজির সঙ্গে কিন্তু এইভাবে মেখে নিতে হবে। তাহলে দেখবেন যে পাউডার দুধের যে ডেলাটা সেটা থাকবে না, তখনই আপনারা বুঝতে পারবেন যে ভালোভাবে মাখা হয়ে গেছে। তা দেখুন, এখানে আবারও আমি হাফ যে দুধটা ছিল সেটা আমি দিয়ে দিলাম, আবারও আমি ভালো করে মেখে নেব। তা এখানে আমি বলে রাখবো, আমার যারা নতুন বন্ধু থাকে চ্যানেলে, তাহলে তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। আপনাদের এক একটা লাইক ও কমেন্ট আমার কাছে অনেক কিছু নিয়ে আসে, কেননা আমি নতুন নিত্য নতুন যে রান্না ছাড়বো সেটা কিন্তু আপনাদের ওই লাইক আর কমেন্টের জোরেতেই আমার রান্না করার একটা শক্তি এনে দেয়। তাই জন্য অবশ্যই বলবো আপনারা একটা লাইক ও কমেন্ট করবেন। তো দেখুন এখানে ভালোভাবে মাখা হয়ে গেছে আর হাতে দেখুন ভালোভাবে সুজিটা লেগে যাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো গাওয়া ঘি। তা ঘিটা আমার ঘরে বানানোই, সেই ঘি আমি এখানে ব্যবহার করেছি। তা ঘিটা দিয়ে আবারও আমি এক থেকে দু মিনিট মতো আমি সুজিটাকে ভালো করে মেখে নেব। এখানে যত ভালো করে আপনারা সুজিটাকে মাখবেন তত সুন্দর সীতাভোগটা হবে ও যে সীতাভোগের যে নিখুঁতি হয় সেটাও সুন্দর হবে। তা দেখুন আমি সুন্দরভাবে মেখে নিয়েছি, আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর এটা মাখা হয়ে গেছে। এবার আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ঘি দেওয়ার ফলেতে দেখুন ডোটা কত সুন্দর একটা মোলাম ভাব ও মসৃণ চলে এসেছে। আমার গায়ে হাতে কিন্তু একটু সুজিটা লেগে যাচ্ছে না। এই সময় আমি সুজিটাকে তিন ভাগের এক ভাগ করে নেব একটা নিখুঁতি বানার জন্য। দেখুন এখানে ভাগ করে নিচ্ছি আমি আমি তিন ভাগের এক ভাগ আমি রেখে দিলাম আর এক দু ভাগ রেখে দিলাম রেখে দিলাম সীতাভোগ করার জন্য। তা দেখুন প্রথমে আমি নিখুঁতিটা করে নেব। এখানে যে লুচি হয় সেই লুচির থেকেও আমি ছোট ছোট করে এখানে লিচিগুলো করে নিচ্ছি। তা প্রথমেই আপনারা নিখুঁতিটা আগে করে নেবেন। আমি যে প্রসেসটা করব সেই প্রসেসে আপনারা যদি করেন তাহলে কিন্তু পারফেক্ট আমার মতনই সীতাভোগটা আপনারা বাড়িতে অতি সহজেই বানিয়ে নিয়ে বাড়ির লোককে খাওয়াতে পারবেন। তারা বুঝতেও পারবেন না যে এটা আপনারা বাড়িতে তৈরি করেছেন। তো দেখুন আমি এখানে যে নিখুঁতি হয় নিখুঁতিগুলো করে নিয়েছি। এবার আমি হাতের তালুতে নিয়ে সুন্দর করে গোল গোল করে আগে করে নিলাম। এবার আমি ছোট ছোট লম্বা লম্বা করে করে নিলাম। তো দেখুন পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি অতি অতি অল্প সময়েই আমি এই সুন্দর রেসিপিটা তৈরি করে ফেলেছি। তো এইভাবে দেখুন সবকটাকেই আমি করে নেব। খুব কম সময়ে সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায় বাড়িতে। তাই মাঝে মাঝে এরকম নিত্য নতুন বাড়িতে কিন্তু আমরা মেয়ে ছেলেরা করতেই পারি ও বাড়ির লোককে খাওয়ালে তারাও খুশি হয়। দেখুন কি সুন্দর আমি নিখুঁতিগুলো করে নিয়েছি, পুরো দোকানের মতনই খেতে হবে। এবার আমি ওই কাপের মধ্যেই এক কাপ মেপে আমি চিনি আর এক কাপ জল মিশিয়ে নিয়ে আমি এখানে চিনির যে শিরা বলুন রস বলুন সেটা আমি তৈরি করে নেব। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে আমি তেলটাকে খুব একটা গরম করে নিয়ে হালকা গরম হয়েছে সেই মুহূর্তে আমি নিখুঁতিগুলো দিয়ে দিয়েছি। আর খুব গরম করলে এখানে সহজেই আপনাদের ওই যে গায়ে একটা লাল রং চলে আসবে, কিন্তু সম্পূর্ণ ভালোভাবে ভাজা হবে না। ওর জন্য আমি হালকা যে গরম হয়েছে সেই অনুযায়ীতে আমি মিষ্টি কটা দিয়ে দিলাম নিখুঁতিগুলো। এবার আমি নাড়াচাড়া করে ভালো করে আমি ভেজে নেব।
অবশ্যই আপনারা এখানে লো ফ্লেমেতে এই ভাজাটা করে নেবেন। হাই ফ্লেমে ভাজতে গেলে কিন্তু ভালোভাবে ভাজা হবে না, আর অতি অল্প সময়ই গায়ে একটা কালো দাগ চলে আসবে। দেখুন এখানে চিনিটা ভালোভাবে বেশ গলে গেছে, আর এদিকে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই শিরি শিরাতে দিয়ে দেবো দুটো এলাচ। দুটো এলাচ আমি দিয়ে দিয়েছি। আর এখানে মিষ্টিগুলো দেখুন নিখুঁতিগুলো ভালোভাবেই লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি খুব একটা লাল করিনি, হালকা লাল অবস্থাতেই আমি তুলে নিয়েছি। আপনারা কিন্তু আরেকটু লাল করে তুলতে পারেন। তো দেখুন এবার একে একে আমি একটা ঝাঁঝরিতে তুলে নেব। তা খুব সুন্দর ফুলে উঠেছে। এবার আমি ঝাঁঝরিতে আমি নিখুঁতিগুলো তুলে নেব। এবার নিখুঁতিগুলোও বেশ গরম আছে, আর ওদিকে আমার রসটাও গরম আছে। অবশ্যই গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি রসের। তা দেখুন আমি নিখুঁতিগুলো রসের মধ্যে দিয়ে দিলাম, আর এটা আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে রেখে দেব। তো এদিকে এটা নিখুঁতিটা থাক, আর আমি এদিকে যে সীতাভোগ সেটা বানিয়ে নেব। তো ওই তেলের মধ্যেই আমি একটা গ্রেটারের মধ্যে যে একটা ডো নিয়ে নিলাম। ডো নিয়ে হাতের তালুর মধ্যে এইভাবে আমি চাপ দিয়ে সীতাভোগগুলো আমি বানিয়ে নেব। যে ছিদ্র থাকে সেই ছিদ্র দিয়ে এইভাবে পড়বে ছোট ছোট সরু সরু করে, তাহলেই দেখবেন সীতাভোগের যে আকার হয় সেই আকারে সুন্দরভাবে পড়বে। আর অল্প এক মিনিটের মতো এইভাবে ভেজে নিয়ে আমি তুলে নেব একটা ঝাঁঝরির মধ্যে। তা দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, ফ্রেশ সাদা আর সুন্দর ভাজাও হয়ে গেছে, কোনো জায়গায় কাঁচাও ভাব নেই। জাস্ট এক থেকে দু মিনিট মতো তেলের মধ্যে এইভাবে ভেজে নিলেই সুন্দর একটা সীতাভোগ হয়ে যাবে। তা আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর ভাজা হয়ে গেছে ও সাদা রঙটাও আছে। আবারও আমি করে দেখাচ্ছি। দেখুন আমি একটা ডো নিয়ে নিয়েছি, আর এইভাবে আমি হাতের তালু দিয়ে ভালো করে গায়ের একটু পেস্ট দিয়ে আমি সীতাভোগগুলো বানিয়ে নিচ্ছি। তা সুন্দরভাবে দেখুন পড়ছে। আর একটু মাঝে মাঝে আপনারা হাতে ঝাড়া দেখবেন, দেখবেন অতি সহজেই ওগুলো পড়ে যাবে। অবশ্যই এখানে লো ফ্লেমে আপনারা ভাজাটা করে নেবেন, না হলে দেখবেন একদিকে পুড়ে যাবে আর একদিকে কাঁচা থাকবে। তা দেখুন কি সুন্দর এইভাবে ভেজে নেব আমি সব কটা। এদিকে দেখুন নিখুঁতিগুলোও সুন্দরভাবে রস গিয়ে সুন্দরভাবে নিখুঁতিগুলোও হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে রেখে দেব। এবার ওই রসের মধ্যেই আমি যে তো দেখুন এই সীতাভোগটাও আমার ভাজা হয়ে গেছে। আবার আমি একটা প্রসেস দিয়ে দিচ্ছি। আপনারা যদি খুন্তি করে না তুলতে পারেন তাহলে ওই ঝাঁঝরির মধ্যে তেল সমেত আপনারা ঢেলে দেবেন, তাহলে দেখবেন অতি সহজেই সীতাভোগগুলো র তেল থেকে আলাদা হয়ে যাবে, আর কোনো ঝামেলাও থাকবে না। আর সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিলাম যে রস করা ছিল সেই রসের মধ্যে।
তো দেখুন আমি সীতাভোগগুলো রসের মধ্যে দিয়ে দিলাম। আর এক চামচ আমি এখানে মাপটা আবারও আমি বলে দিচ্ছি, আমি এক চামচ নিয়েছিলাম সুজি, আর সেই কাপের মাপ করেই আমি নিয়েছি চিনি। শিরাটা করে নিয়েছি এক কাপের, এক কাপ চিনি আর এক কাপ জল। আর সেই মাপটাতেই কিন্তু পারফেক্ট আপনাদের সুন্দরভাবে এইভাবে সীতাভোগ তৈরি হয়ে যাবে। অবশ্যই আপনারা যে মাপে নেবেন সুজি সেই মাপেই আপনারা শিরাটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু রসটা একটু আপনাদের কমও পড়বে না ও বেড়েও যাবে না। দেখুন কত সুন্দর ঝরঝরে ও সুন্দরভাবে রসটাও সীতাভোগের মধ্যে চলে গেছে। এবার আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে সীতাভোগটা। অবশ্যই কিন্তু আপনারা আমার মতো বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর হবে। তো এভাবে আমি বানিয়ে নিলাম। এবার আমি নিখুঁতিগুলো ওপর থেকে সাজিয়ে দেব। তা সীতাভোগের মধ্যে এরকম লাল লাল ছোটো ছোটো নিখুঁতি না থাকলে ভালো লাগে বলুন? তো দেখুন আমি এইভাবে সে নিখুঁতিগুলো সাজিয়ে নিয়ে এবার পরিবেশন করব। আর আপনাদের একটা নিখুঁতি আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর নরম হয়েছে। দেখুন নরম ও খুব সুন্দর মিষ্টিটাও হয়েছে, মনেই হবে না যে এটা বাড়িতে তৈরি করা। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।